আমি আমার গাড়িতে
এই গাড়িটা বিক্রি হবে, ঠিকানা মিরপুর ১৪ কচুক্ষেত।
ওটা আমার একটু তুলে দিয়ে
গাড়িটা পুরানো, এই গাড়িটা 1,20,000 টাকা মাত্র, 1,20,000 দাম মাত্র।
এটা আপনি তুলে দিতে পারবেন না, ওই যে এটা আমি বুঝি না, এটা আপনারা বুঝবেন।
পুরানো গাড়ি, এটা কম দামে দেওয়া হবে।
আপনি পারেন না, পারলে তো পারলেন, নাহলে তো আমার আবার ঘুরতে গেছে।
ঠিকানা মিরপুর ১৪ কচুক্ষেত। এই গাড়িটা যেখানে বিক্রি হবে সেখানে ঠিকানা মিরপুর ১৪ কচুক্ষেত।
আপনি না থাকলে আবার তুলে দিব।
কম দামে দেওয়া হবে 1,20,000 টাকা। কথা বলে আপনারা আরও কিছু কম দিতে পারবেন। সচক্ষে দেখে এসে তারপরে এই গাড়িটা ক্রয় করতে পারবেন।
এখানে আবার তো কমপ্লিট
কথাবার্তা তো
ভাই নিব, গাড়ি নিব।
আমি
এই হালাত কি করব?
আমার কথা ছোট ভাই
ফাইনাল দিলে হবে না।
করেন তো আবার কোনো যে না
বলে দিতে।
গাড়ির নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন 11-11-73। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন 11-11-73।
এই গাড়ির সাথে একটা স্পেয়ার চাকা দেওয়া আছে, মোট 5টা চাকা, সবগুলি চাকা ফ্রেশ।
হালানো
আমাদের কাছে আপনারা আমাদের চ্যানেলে প্রতিদিনই নতুন নতুন পুরাতন গাড়ির ভিডিও পাবেন। আমাদের চ্যানেলের সাথে সবসময় থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন এবং গাড়ি ক্রয় করুন। পুরানো গাড়ি 1,20,000 টাকা দাম।